সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাসন্তী হাইওয়ের পাশে থাকা খালে উল্টে গেল চার চাকা গাড়ি। এলাকায় চাঞ্চল্য, তদন্তে পুলিশ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের পাগলাহাট এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, কলকাতার দিক থেকে একটি চার চাকা গাড়ি করে কয়েকজন ঘটকপুকুরের দিকে যাচ্ছিলেন। সেই সময় পাগলাহাট এলাকার কাছে আসতে না আসতেই এক সাইকেল আরোহী রাস্তার মাঝে চলে আসে, আর সেই সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাসন্তী হাইওয়ের পাশে থাকা খালে উল্টে যায় চার চাকা বিলাসবহুল গাড়ি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে আসে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ। আধিকারিকরা এসে খাল থেকে ওই গাড়িটিকে উদ্ধার করে। পাশাপাশি কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে পুলিশ। তবে এই ঘটনায় কেউ আহত বা নিহত হয়নি বলেই জানা গিয়েছে। Bureau report, I C T V news Bangla.
একটা সাইকেলওয়ালা ডা- ওই রাস্তার মাঝখান দিয়ে আসছিলো, সে আস্তে আস্তে গাড়িটা পিছন দিয়ে আসছিলো। সাইকেলওয়ালাটা কী করলো, বাঁয়েও চেপেছে, বাঁয়ে চেপে এখানে দাঁড়াতে গেছে, আর ওই দিকে স্পিড দিয়ে আসছিলো, ওই সাইকেলটাকে বাঁচাতে গিয়ে বাঁয়ে কাটিয়েছে, বাঁয়ে কাদার আর খড়ের জন্য রক্ষা করতে পারেনি, সোজা ঢুকে গেছে খালে। খালে ঢুকে গিয়ে একবার ভোল্ট খেয়েছে, ভোল্ট খেয়ে গাছে বেঁধে তারপর আবার হালকা করে আর একটা পাল্টি খেয়ে ওখানে দাঁড়িয়ে গেছে, বাঁশে আটকে গেছে। কারোর না আহত কারোর হয়নি, ক্ষতি কারণ হালকা করে একজনের পায়ে লেগেছে, কেটে গেছে অল্প করে, আদার্স আর কারো কিছু করেনি, হয়নি, বেঁচে গেছে সব আল্লাহ রহমতে।
কে আহত হয়েছে? সাইকেল আরোহী বেঁচে গিয়েছে?
সাইকেলওয়ালা খুব জোর ছুটে গেছে, সাইকেলওয়ালা বেঁচে গেছে, কিন্তু ও পালিয়ে গেছে। ও একবারও দেখলো না যে গাড়িটা আমার জন্য ঢুকে গেছে কি আমি একটু দেখিছে, মানে ওনার যান বেঁচেছে, উনি পালিয়েছে। আর এখানে আটজন যে যানটা চলে যাচ্ছিলো ওটা দেখলো না।
এই গাড়িতে কতজন ছিল?
এই গাড়িতে আটজন ছিল ড্রাইভার ধরে, ফ্যামিলি নয়, সব এমনি কাজে গেছিলো, বাজার হাটে গেছিলো, হাটে থেকে ফিরছিল ওরা,
ফ্যামিলি? কলকাতার দিক থেকে?
কলকাতার দিক থেকে ফিরছিল ওরা, ঘটকপুকুর যাবে ফিরতে।
পাগলাহাটে ঘটনাটা।
হ্যাঁ, পাগলাহাটে ঘটনাটাই ঘটলো।
আপনার নাম?
আমার নাম শেখ সাইফুল।
ঘটকপুকুরে এই প্রথম বিডিও অফিসের কাছে কলকাতার সমমানের সিটি ডায়াগনস্টিক সেন্টার। এখানে কম খরচে প্রতিদিন রক্ত পরীক্ষা, X ray, E C G, U S G, echocardiography এবং পেটের ছবি করা হয়। এছাড়া বাড়িতে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ করে টেস্ট করার সুব্যবস্থাও আছে। সমস্ত টেস্ট থার্টি পার্সেন্ট ছাড়ে করানোর জন্য এখন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।